সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ কথা বলবো একজন প্রতিমা শিল্পীর সাথে, যিনি প্রধানত সনাতন ধর্মের প্রতিমা গড়েই জীবিকা নির্বাহ করেন। চলুন তার সাথে একটু কথা বলা যাক। দাদা, আপনি এই পেশার সাথে, আচ্ছা প্রথমে বলেন আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল পাল।
উজ্জ্বল পাল।
উজ্জ্বল পাল।
ও, আপনার এখানে স্থায়ী বাসিন্দা নাকি?
স্থায়ী বাসিন্দা।
আচ্ছা, আর হচ্ছে মানে আপনি এই পেশার সাথে কতদিন যুক্ত আছেন?
এই 8-10 বছর।
8-10 বছর।
নিজস্ব।
এটা থেকে আপনার মানে সংসার থাকে কেমন?
সংসার ভালোই থাকে।
ও, আপনি কি মানে শুধু এই পেশায় যুক্ত নাকি এর পাশাপাশি?
হ্যাঁ, আমার এই 12 8 7-8 মাস কাজ হয় এখানে। 7-8 মাস।
এই 7-8 মাস।
7-8 মাস টুকটাক চলে।
মানে আপনি তো মনে হয়
প্রত্যেক শনি মঙ্গলবার কালী পুজো টুজো থাকে, অন্যান্য ঠাকুর থাকে, বাইরে কাজ করতে যেতে হয়, বাইরে নাই।
হ্যাঁ, কালী পুজো থাকে।
কালী পুজো টুজো, দুর্গা পুজো টুজো করি। হ্যাঁ,
ও, মানে আপনি তার মানে দুর্গা প্রতিমাও করেন?
দুর্গা প্রতিমা করি, কাত্যায়নী প্রতিমা।
ও আচ্ছা, কার্তিক প্রতিমাও করেন।
কাত্যায়নী প্রতিমা করি।
তার মানে আপনি সকল ধরনের প্রতিমা করতে আর কি পারেন।
সব সব ধরনের প্রতিমা বায়না নিই।
তো ও আচ্ছা, তো এখন ওই পেশাটাই প্রতিমা, হ্যাঁ।
পেশাটাই এই, বড় পেশা, পেশাটাই প্রতিমার কাজে পেশা।
ও আচ্ছা, আপনার এখানে কত ঘরে এখানে প্রতিমা তৈরি করেন?
আমি একাই করি, আমার আরেকজন ছিল, সে সহযোগী বাড়ি ভারতে গেছে, তার কাছ থেকে শেখা, মানে মামা, নিজস্ব মামার কাছ থেকে কাজ শেখা।
ও আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, তো এখন ও আচ্ছা, বংশ পরম্পরা আসছে।
কাজ আমার দাদু করতো, তাই বংশ বংশ মামাদের গোষ্ঠীর বংশে আমি তাই করি, শিখেছি শেখা।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি এমনি আপনার পিতৃনিবাস কোথায়? মানে বাবার বাড়ি?
আমার এখনও ছিল, আমার আমার বাবার বাড়ি ছিল সাতক্ষীরা জেলায়, তারা ছোটোকালে চলে গেছে ইন্ডিয়ায়। আমি মামা বাড়ি মানুষ।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
মামার কাছ থেকে কাজটা পেশা শিখে এই কাজটা করা, ভালো ইনকাম হয়, যাক সংসার চলে।
যাক, আপনি এই যে এখানে টোটাল যতগুলো সরস্বতী পূজা মানে প্রতিমা করা হয়েছে, এখানে টোটাল কতটা করা হয়েছে মিনিমাম?
মানে 130-35টা আছে সরস্বতী, 110টা।
ও আচ্ছা আচ্ছা, এক মানে 100-র বেশি।
মানে বায়না বায়না আছে আপনার, মনে করেন 50-60টা, মানে এখানে বায়না দিয়াতা আছে, মানে বায়না দিয়াতা মানুষ অর্ডার দিয়ে ঠিক গেছে, 50-60টা আছে বায়না দিয়া, কাজ চলতেছে, কাজ করবো, কালকে নেবে সব।
ও বায়না দিতে। ও হ্যাঁ। হুম। ও আচ্ছা আচ্ছা, আপনার কি সব বিক্রি হয়ে যায় যতগুলো তৈরি করেন?
আমার মনে করেন সব বছর হয়, কয়েক বছর 10 কান 15 কান 20 কান 18 কান এরকম থাকে, কোনো বছর টান টান পড়ে।
ও আচ্ছা আচ্ছা।
সম্ভবত দেখা যাচ্ছে 10-12 কান থাকতে পারে, আবার বিক্রি হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভব। মানে সম্ভবত দেখা যাচ্ছে 100 কান বিক্রি হবে এরকম একটা।
ও 100, এই সিজনে 100 বার 100টা বিক্রি হয়ে যাবে।
100 100 ছেলে হবে, 80-90 কান ছেলে হবে এবার।
ও আচ্ছা আচ্ছা। এই যে টোটাল রং ঠং কিনে টোটাল যে মানে আপনি তৈরি করেন আর কি, তো এর রং কেনাতে আপনার কোনো লস হয় না?
না, এ আমাদের লস লস হয় না একেবারে।
ও
দেখা যায় থাকে কিছু 2-3 মাস কাজ করলে দেখা যায় 20-25 হাজার টাকা, 30,000 টাকা থাকে মোট বেচার পরে বাদ দিয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ ভালোই মোটামুটি একটা আর কি।
হ্যাঁ, ভালোই চলে, লস যায় না একেবারে কোনো কাজে, ভগবান দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ। সরস্বতী পূজা উপলক্ষে বর্তমান সারা বাংলাদেশের প্রতিমা শিল্পীরা এখন ব্যস্ত প্রতিমা তৈরি করতে। বলছিলাম বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার খাজুরা এলাকার এক সুনামধন্য প্রতিমা শিল্পী উজ্জ্বল পল দাদার কথা। শাস্ত্রীয় বিধান অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করা হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।